মাথার মগজটাই পুরো খারাপ। সকালবেলা ঘুমের থেকে ওঠার পর থেকে শরীরের মধ্যে একটা জ্বালায় আমি সারাটা দিন ছটফট করতে, যে কিভাবে আমি এই সুদর্শন পুরুষের কথা ঘটনা দেখার পর থেকে আমি কিভাবে ওরে সাইজ করবো। কিন্তু আমি তো ওইরকমের বড় মাপের ক্রিয়েটর না যে আমি সাইজ করবো, কিন্তু সাইজ করছে একজনে, এই সাইজটা আমার ভালো লাগছে। তবে আমিও একটা ভিডিও বানাইছি, ভিডিওটা পোস্ট করবো না, ওইটা ঢকমত হয় নাই। এখন এই যে সাইজ করছে বরিশাল ওরফে নেবাই, এই নেবার ধোয়াটা আমার খুব ভালো লাগছে। তো এই নেবাইরে দিয়ে কামটা চালাই নেবো। আপনারা দেখেন ভিডিওটা, সবাই মিলে একসাথে দেখি। আমার জ্বালাটা আমরা ভিডিওটা দেখার পরে মেটছে, পরে দেয় সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড।
<laughs> না ভাই, এই মাতগর ভাই বলে সেরা সুদর্শন পুরুষ নির্বাচিত হইছে বাংলাদেশের মধ্যে। কন কেমন লাগে বাবা? তোমারে সেরা সুদর্শন পুরুষ হিসেবে নির্বাচিত করছে কেরা? যারা নির্বাচিত করছে এরাও কি তোমার না এই মালগো সারা? না মানে আমি কোনো ফিলি বুঝ যাও কইতে পারতে আছি না যে এই মালগো যদি লগে থাকে তাইলে কোনো ফিলি তুমি সেরা সুদর্শন পুরুষের তালিকায় নাম লেখাইতে পারো না। এই খবরটা যখন আমি প্রথম দেখছি তখন খালি একটা জিনিসই আমার মনে হয়েছে যে পুরুষ হিসেবে বাইচে থাকার আমার কোনো অধিকার নাই। ইনস্ট্যান্ট এই যে কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরে যাইতে হইবে আমার। কারণ ও যদি সেরা সুদর্শন পুরুষ হয় তাইলে এই যে হিরো আলম অথবা এই যে জায়েদ খান তারা দোষ করছে কি? না, সেরা সুদর্শনের পুরস্কার দেশে এটা যদি একটা বেডারেও দিতে, এই রূপ গুণটা আল্লাহ প্রদত্ত, কিন্তু এই যে লিঙ্গ সেইটা পুরুষ হিসেবে একজন পুরুষকে যদি দিতে, হে কালা হইতে, খাডো হইতে, দেখতে অসুন্দর হইতে, মান্য নেওয়া যাইতে যে না, সেরা সুদর্শনের পুরস্কার একটা পুরুষ পাইছে অন্তত। কিন্তু এই বেডা আক্তার বেডিরে সিলেক্ট করার পিছনে কারণ কি? আমি ক্লারিফাই করার চেষ্টা করছি যে ওরে কোনো পিলে এটা বেডার ছেকার মধ্যে হালান যায় কিনা। দেই যে না, গলায় যে অর্নামেন্টস গুলো পরছে, হার, হ্যাঁ মালা, ও মালা তো বেডারা পরে না, তাইলে মালা যখন এতটি পরছে তাইলে ও মাতারি। আবার কথার যে ধরন, এই দুষ্টুটি, ওরে বাবা, হ্যাঁ মানে সে সবসময় একটা মুডে থাকে, অন্যরকম মুডে, হ্যাঁ নীল দুনিয়ার মুডে থাকে। তো যাই হোক বাবা, আমি আরে বেডা কোনো পিলি নির্বাচিত করতে পারতেছি না, মানে যে বেডা বেডা শেখায়, আবার এই যে পরিমাণ ময়দা মাহে বেডারা ওই পরিমাণ মেকআপ করে, আবার আবার বুড়োগুলো কাট করছে, একটু টানা টানা লুক করছে, হ্যাঁ আবার খাড়ায় কেমন হোগাটা এই বেল দিয়া, বুকটা এই বেল দিয়ে, এইবার এই বেল খাড়ায়। বা তোমার কি কুস্তির সমানই কিরমির ওষুধ খাও না বাবা? তুমি নিয়মিত কিরমির ওষুধ খাবা। পুরুষ একজন সুদর্শন পুরুষ হইতে হইলে কিরমির ওষুধ নিয়মিত খাওয়াটা জরুরি, নাইলে তো তোমার এরকম বেহাও তারা ওগুলো তো বাবা অন্য লিঙ্গের মানে বেশভূষা। আমি এইবার চিন্তা করছি যে ও কি বেডা, ও কি বেডি, নাকি ও তৃতীয় লিঙ্গের কো। আমি কোনোভাবেই ওরে একটা থেকে হেলাইতে পারি না। যখন ভাবি যে ও একজন মাতারি, তখন আমি ওরে পুরোপুরি মাতারি হিসেবে আখ্যা দিতে পারি না, কারণ তখন দেখি আবার কিছু কিছু বেডাগো সিস্টেম ওর মধ্যে আছে। আবার যখন বেডা হিসেবে কল্পনা করি তখন দেখি যে না, কিছু মাতারি গো সিস্টেম ওর মধ্যে আছে। আবার হিজড়ে যখন কল্পনা করি তখন দেখি মাতারি এবং বেডা উভয়ের মিশ্রণ ওর মধ্যে আছে। মানে কোনোভাবেই ওকে একটা শেখায় আমি অন্তর্ভুক্ত করতে পারতেছি না, আমি ব্যর্থ হয়েছি। তো যাই হোক, আপনার একটা জিনিস আমারে খুব ভাবাইতে আছে এই খবরটা দেখে, এটা হইতে আছে সেরা সুন্দরীর প্রতিযোগিতা হয় না, না ভাই, মাতারিগো মধ্যে কেটা সবচাইতে সুন্দর, হেই দেখবেন, হেই নারীরা কিন্তু পোশাক আশাক কমাই হেলায়, যে যত ল্যাংডা মাতারি, হে অত বেশি সুন্দরী। আবার এই সেরা সুদর্শন পুরুষ নির্বাচিত হইছে, যে যত মাতারি গুনাহান বেশভূষা ধরতে পারে, হে অত সুদর্শন পুরুষ। বুঝছেন? বেডা বেডি গুনাহান, বেডি বেডা গুনাহান অইলেই সে সুদর্শন অথবা সুন্দরী হিসেবে বিবেচিত হয়। ব্যাপারটা কিন্তু অ্যালার্মিং। শেষ জমানার যে একটা ভাও, এটা কিন্তু পরতে পরতে দেখাইতে আছে, ঠিক আছে?